প্রশ্নের উত্তর আমি দিচ্ছি ভিডিও আকারে। ততএব Biltusir official YouTube channel এবং বিল্টুসের স্টাডি চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রবলেম প্রত্যেক দিনই সলভ করি আমি। আপনাদের যাবতীয় প্রশ্ন আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন, টেলিগ্রামের মাধ্যমে জানাবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বার 7318792545। ভিডিও দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর Biltusir official YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাছাড়া আমাদের আরেকটি চ্যানেল বিল্টুসের স্টাডি, এই দুটো চ্যানেলেই আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন সলভ করা হয়। এছাড়াও আপনারা সাবস্ক্রাইব করার পরে দেখবেন বেল আইকন আছে, বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ আমি ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছাবে। অতএব এই দুটো চ্যানেলে আপনারা আনন্দমার্গ স্কুলের সমস্ত কিছু প্রবলেম সলভ করতে পারবেন এখান থেকে। চলুন, টাটা, বাই বাই। ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পরে লাইক করবেন অবশ্যই।
অনেকেই কমেন্ট করেছেন যে KG2 এর একটা স্যার ভিডিও করুন, KG2 এর ম্যাথের আরও নেক্সট পেজগুলো ভিডিও করুন। তো আজকে আমি যে পেজটা ভিডিও করছি সেটা হচ্ছে 51। এই 51 পেজের আমি ভিডিও করছি এবং 52 পেজের ভিডিওটা আমি করে দিচ্ছি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এখানে যে 5 দেওয়া আছে, এখানে 5 কত হবে, ইকুয়াল টু 5 কত হবে, 5-এর সঙ্গে কত যোগ করলে 5 হবে, তো অ্যাবসলিউটলি 0 যোগ করলে 5 হবে। নেক্সট আছে 6 প্লাস 4, 6-এর সঙ্গে 4 যোগ করলে কত হবে, 6-এর সঙ্গে 4 যোগ করলে কত হয় আমাদের 10 হয়। 6-এর সঙ্গে 4 যোগ করলে 10। কতর সঙ্গে 7 যোগ করলে 9 হয়, 7-এর সঙ্গে যোগ করলে 7 8 9, 2 যোগ করলে কত হবে 2, 2 যোগ করলে এখানে আছে 5 6 7 8, এটা হবে 8। এখানে 7-এর সঙ্গে 0 যোগ করলে কী হবে 7। এটা 3-এর সঙ্গে 5 যোগ করলে কত হচ্ছে 8 হচ্ছে। তো 5-এর সঙ্গে কত যোগ করলে 8 হবে, 3 যোগ করলে 8 হবে, 5 6 7 8। আর 3 4-এ যোগ করলে কত হচ্ছে, 3 4-এ 4 3 কত হচ্ছে 4 5 6 7 7, 2 এর সঙ্গে কত যোগ করলে 7 হবে, 5 হবে, 5 6 7। এরপরে এখানে আছে 15, 15 কত হবে, 9-এর সঙ্গে কত যোগ করলে 15 হবে, 9-এর সঙ্গে 9 9 10 11 12 13 14 15, তাহলে আমাদের কত হচ্ছে এখানে 6 হচ্ছে। তো এবার দিয়েছে the sum, সাম মানে আমরা জানি যোগ, তো 5-এর সঙ্গে 6 যোগ করলে কত হয় 11 হয়। এবার 1 মোর দেন 9, 9-এর সঙ্গে 1 মোর দেন কত হয় 10 হয়। 4 মোর দেন 7, 7-এর সঙ্গে 4 যোগ করলে 11 হয়, 11 হয়, 11 11 7 8 9 10 11। এবার আছে write the number up to 2 places after, 19-এর পরে 20 21 14 15, এবার 16, এবার 21 22 23। নেক্সট আমাদের যা আছে পেজ আছে 11 আজ পরে আছে 12, 1 11 পরে 12, এবার আছে 13 হবে, 29-এর পরে আছে 29-এর পরে 30, 29-এর পরে হবে 30 আর 31। এবার আছে কি, the teacher should ask the children add, এই 7 মার্বেলের সঙ্গে 6 মার্বেল যোগ করতে হবে। 7 মার্বেলস উপরে লিখবেন 7 মার্বেলস, আর এখানে লিখবেন 6 মার্বেল দিয়ে যোগ করতে হবে। 6 6 12 কে 13, 13 মার্বেলস। নেক্সট 5 পেন্সিলের সঙ্গে 8 পেন্সিল যোগ করতে হবে, 9 ম্যাঙ্গোর সঙ্গে 3 ম্যাঙ্গো যোগ করতে হবে, 8 বলের সঙ্গে 9 বল যোগ করতে হবে। এবারে আছে 7 কাউয়ের সঙ্গে 8 কাউ যোগ করতে হবে। এখানে দিকে আছে এবারে 16টা আমি পরের দিনে ভিডিও আপলোড করবো, 16-এর পেজে যে আছে পরের দিন ভিডিও করবো এবং ভিডিও আপলোড করাও আছে। অতএব আজকে এইটুকুই থাক, পরবর্তী ক্ষেত্রে আরও ভিডিও আপলোড করা হবে। Tata, bye bye.